নমস্কার সুপ্রিয় দর্শক, আপনি যদি এই সার আপনার জবা গাছে 1 থেকে দুবার দিয়ে দেখেন তাহলে কিন্তু কিছুদিনের মধ্যেই আপনার জবা গাছে অগণিত ফুল এবং কুড়িতে ভরে উঠবে। আপনি কি চান আপনার ছোট গাছে একসাথে এরকম এত কুড়ি, তার পাশাপাশি এত বড় বড় ফুল পেতে? তাহলে কিন্তু ভিডিওটি ধৈর্য সমেত শেষ পর্যন্ত দেখতে হবে। আজ আমি এই ভিডিওতে এমন কিছু জৈব সার শেয়ার করব যা শুধুমাত্র জবা গাছে নয়, আপনাদের বাগানের সমস্ত ধরনের ফুল গাছের জন্যই খুব ভালো। সাথে বলবো কিছু সিক্রেট টিপস যাতে আপনার জবা গাছ কুড়িতে ভরে যায়, এমনকি যেসব গাছে আগে কুড়ি আসতো না সেগুলোতেও প্রচুর পরিমাণে কুড়ি আসবে। যদি আপনার জবা গাছে কুড়ি ঝরে যায় তাহলে কি কি খেয়াল রাখবেন, তার পাশাপাশি ফুলের আকার যদি ছোট হয়ে যায় তাহলে সেটিকে কিভাবে বড় করবেন এবং জবা গাছকে কিভাবে ঘন করবেন তা আজকের এই ভিডিওতে জানাবো। আপনাদের প্রথমেই মাথায় রাখতে হবে, আপনার জবা গাছে যদি 2 থেকে একটি ব্রাঞ্চ থেকে থাকে তাহলে নতুন ব্রাঞ্চ যদি না আসে তখন সময় সময় আপনাকে কিন্তু গাছকে টিপ প্রুনিং করতে হবে। যখন দেখবেন আপনাদের ব্রাঞ্চে কোনো কুড়ি নেই অথবা একটা কি দুটো কুড়ি আছে, তখন ব্রাঞ্চের ডগার দিকটা আপনারা ছেঁটে দেবেন। অর্থাৎ আমাদের যে গাছের সবুজ অংশ, অর্থাৎ যেখান থেকে নতুন কুচি পাতা বেরোনো শুরু হয় সেই জায়গাটিকে আমাদের কেটে ফেলতে হবে। এর ফলে কি হবে, গাছের উপরিভাগের বৃদ্ধি কিন্তু বন্ধ হয়ে যাবে এবং গাছ কি করবে তখন নিচ থেকে কিন্তু আরও শাখা প্রশাখা বৃদ্ধি করবে। এর ফলে ধীরে ধীরে কিন্তু আমাদের জবা গাছটি ঘন হয়ে উঠবে। গাছ ঘন করার এটাই একমাত্র কৌশল। তাই আপনি যদি আপনার গাছ ঘন করতে চান তাহলে সময় মতন ছাঁটাই কিন্তু অবশ্যই আপনাদের গাছে করতে হবে। পরবর্তী টিপস, জবা গাছ কিন্তু প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে। যদি ঠিক মতন রোদ না পায় তাহলে ফুলের সাইজ ছোট হয়ে যায় এবং কুড়ি কিন্তু খুবই কম আসে। তার পাশাপাশি গাছে পোকামাকড় এবং ফাঙ্গাসের দেখা দেয়। সবচেয়ে বেশি এই সময় দেখা দেয় মিলিবাগ, যা কুড়ির রস খেয়ে নেয়। কিছু পোকামাকড় মাটিতে বাসা বাঁধে এবং শিকড়কে নষ্ট করে ফেলে, ফলে ফুল ফোটার আগেই কিন্তু কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়। আপনার গাছে এমন সমস্যা হয় তাহলে প্রথমে জবা গাছকে এমন জায়গায় রাখুন যেখানে কিনা সম্পূর্ণ দিনের রোদটি পাবে। যদি সেটি সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে 5 থেকে 6 ঘন্টি রোদ পাবে এমন জায়গায় জবা গাছটিকে রাখুন। এই সময় আমাদের টবের মাটিটিকে ভালোভাবে খুশে আলগা করে দিতে হবে। এর ফলে মাটি যেরকম তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার পাশাপাশি মাটির মধ্যে কিন্তু আলো বাতাস চলাচল করতে পারবে। এতে ফাঙ্গাস রোগ পোকার আক্রমণ কিন্তু অনেকটাই কমবে। পরবর্তী টিপস, এখন যদি আপনার কাছে ফিটকিরি থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু মাসে একবার এই ফিটকিরিটি ব্যবহার করে দেখুন।
500 ml জলে একটা ফিটকিরির ডেলা যদি আপনারা 5 মিনিট ভিজিয়ে রাখেন, তারপর যে জলটি পাবেন সেই জলটি যদি আপনারা গাছে তীব্র গতিতে স্প্রে করতে পারেন, তখনই কিন্তু অর্ধেক মিলিবাগ গাছ থেকে চলে যাবে, বাকিটাও ধীরে ধীরে দূর হবে। যদি আপনার কাছে ফিটকিরি না থাকে তাহলে এর বিকল্প হিসাবে 1 চা চামচ ভিনিগার আপনারা কিন্তু 1 লিটার জলে মিশিয়ে ভালো মতন ঝাঁকিয়ে গাছটিকে কিন্তু স্প্রে করবেন। এটি যদি আপনারা মাসে করেন, পাতা যেরকম গাছের ঝাঁ চকচকে এবং ফ্রেশ থাকবে, তার পাশাপাশি এটি কিন্তু গাছের মাটিটিকেও অ্যাসিডিক করবে, যা জবা গাছের জন্য আদর্শ। তার পাশাপাশি এটি পোকামাকড় এবং ফাঙ্গাসকেও দূর করবে। জবা গাছের একটি বিশেষ যত্নের বিষয় হলো মাটি যেন বারবার পুরো শুকিয়ে না যায়। এতে গাছ দুর্বল হয়ে যায়, কুড়ি ঝরে যায় এবং পাতাও কিন্তু হলুদ হয়ে ঝরে যায়। গাছ একদমই স্ট্রেসে চলে যায়। এর ফলে গাছে ফুল আসতে চায় না এবং গাছ কিন্তু মরেও যেতে পারে। তাই আমাদের জবা গাছের মাটি কিন্তু উপরিভাগ শুকিয়ে গেলে তারপরেই আমরা গাছে জল প্রয়োগ করব। একদম খটখটে শুকনো আমাদের মাটিকে কিন্তু হতে দেব না। জবা গাছের একটি বিশেষ যত্নের বিষয় হলো মাটি যেন বারবার পুরো শুকিয়ে না যায়। গাছ এতে দুর্বল হয়ে পড়ে, কুড়ি হলুদ হয়ে যায় এবং পাতাও হলুদ হয়ে ঝরে পড়ে, যা গাছকে কিন্তু স্ট্রেসে নিয়ে চলে যায়। এই স্ট্রেস যদি দীর্ঘদিন থাকতে থাকে তাহলে কিন্তু গাছে নতুনভাবে কুড়ির আগমন দেখাই দেয় না, বরং গাছ ঝিমিয়ে ওঠে এবং গাছ ধীরে ধীরে শুকনো হতে শুরু করে এবং আস্তে আস্তে গাছটি কিন্তু মরতে শুরু করে। তাই অবশ্যই আমাদের কিন্তু গাছের মাটির মধ্যে ময়েশ্চার মেনটেন করতে হবে। অত্যাধিক জল যেরকম পছন্দ করে না, সেরকম তার পাশাপাশি একদম খটখটে মাটি কিন্তু আমাদের হতে দেওয়া যাবে না। আসি সারের কথায়, কোন সার ব্যবহার করলে প্রচুর পরিমাণে ফুল এবং বড় সাইজের ফুল পাবেন? বাজারের সবচেয়ে জনপ্রিয় জৈব সার হলো এই সারটি, সর্ষের খোল বা মাস্টার্ড কেক। এটি দুটো ফর্মে পাওয়া যায়, একটা টুকরো আকারে যেটা কেক ফর্মে পাই, এছাড়াও পাউডার ফর্মে। সর্ষের খোল কিন্তু খুব শক্তিশালী সার, তাই বেশি পরিমাণে বা বারবার দেওয়া এটি কিন্তু একদমই ঠিক নয়। মাসে দুবার যদি গাছে দিতে পারেন তাহলেই কিন্তু যথেষ্ট। এতে রয়েছে এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তিনটেই এতে রয়েছে। এটি ফুল, ফল, সবজি সমস্ত গাছের জন্য কিন্তু উপকারী। সর্ষের খোল ব্যবহারের একটি নিয়ম আছে। যদি পাউডার থাকে তাহলে 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 15 দিনে 1 চা চামচ আপনারা কিন্তু টবের কিনারা বরাবর গাছে প্রয়োগ করবেন, গাছের গোড়ায় কিন্তু একদমই প্রয়োগ করবেন না। আর এই সর্ষের খোলটি আপনাদের একটু পুরনো নিতে হবে, অর্থাৎ এই যে গুঁড়ো সর্ষের খোলটি যত পুরনো হবে তত কিন্তু এটি মাটিতে মিশবে ভালো এবং মাটিতে কিন্তু এর যে গ্যাস যেটা থাকে সেই গ্যাসটার জন্য এটাই গাছের গোড়ায় কিন্তু কোনো সমস্যার সৃষ্টি করবে না। টবের গাছ যদি বড় হয় তাহলে 1.5 থেকে 2 চামচও ব্যবহার করতে পারবেন। ছোট চামচের ক্ষেত্রে আধা চা চামচ ব্যবহার করতে হবে। যদি টুকরো থাকে তাহলে সেটি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেবেন। আরেকটি পদ্ধতি হলো তরল সার তৈরি করা। এই 1 চা চামচ সর্ষের খোল বা একটা ছোট টুকরো আমরা যদি 1 মগ জলে ভিজিয়ে রাখি, অর্থাৎ যতটা জল আমাদের গাছের টবে আমরা প্রদান করব সেই জলটাই আমরা নেব। সেখানে 1 চা চামচ ছোট চামচের অথবা একটা ছোট টুকরো আমরা ভিজিয়ে রেখে দেবো 24 ঘন্টার জন্য। এই একদিন ভেজানোর পর আমরা পরের দিন এটিকে যদি পাতলা করতে পারি তাহলে ভালো করে পাতলা করে এর সাথে আরও 1 লিটার জল মিশিয়ে আমরা কিন্তু সমস্ত গাছে দিয়ে দেব। সঠিক পদ্ধতিতে যদি খোল আপনারা গাছে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসবে। তবে সার দেওয়ার পর 15 দিনের মধ্যে কিন্তু আর অন্য কোনো সার আমরা গাছে একদমই প্রয়োগ করব না। এই সার মাটিতে যখন আপনারা গুঁড়ো হিসাবে ডিরেক্ট ব্যবহার করবেন তখন কিন্তু মাটিতে বেশি জল প্রয়োগ করবেন না, মাটি একদম স্যাঁতস্যাঁতে ভাব থাকবে সেরকম কিন্তু যেন না হয়। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকে ভালোবাসতে থাকুন। ধন্যবাদ।